আঙুরের শুকনো রূপ কিসমিস। গবেষণা বলছে কিসমিসে আছে ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন, আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, মিষ্টি খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি কিসমিস মানবদেহের নানা উপকারে লাগে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
শুধু খাবারের স্বাদ বাড়াতে নয়, কিশমিশের জনপ্রিয়তা আছে পুষ্টিগুণের কারণেও। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণ vitamin B six, calcium, potassium ও কপার। এছাড়াও এতে থাকা বোরন কাজ করে শিশুর মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে, যে কারণে প্রতিদিন তিন থেকে চারটি কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। সব ড্রায়েড ফ্রুট যেমন খেজুর, কাজুবাদাম ইত্যাদির মতোই কিসমিস সুস্থ উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর ফ্রুক্টোজ ও গ্লুকোজ। তাই ওজন বাড়ানোর জন্য ক্ষতিকর কোলেস্টেরল এড়িয়ে কিসমিস খাওয়া উপকারী। কিশমিশে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুব প্রয়োজন। এছাড়াও বোরন নামক এক মাইক্রো নিউট্রিয়েন্টও কিশমিশে থাকে, যা সঠিকভাবে হাড় গঠন হতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে নিতে শরীরকে সাহায্য করে। কিশমিশে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও ওলিওনেলিক অ্যাসিড থাকার কারণে এটি দাঁত শক্ত করে এবং এনামেল গড়তেও সাহায্য করে, যা সুস্থ দাঁতের জন্য খুব দরকারি। কিশমিশে আছে ফেনল ফাইটোনিউট্রিয়েন্টস, যার জীবাণুনাশক শক্তি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ব্যাকটেরিয়া এবং ভাইরাল ইনফেকশনের জন্য হওয়া জ্বর কমাতে সাহায্য করে। কিশমিশে রয়েছে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া কমাতে সরাসরি সাহায্য করে। পাশাপাশি ভিটামিন বি কমপ্লেক্সের অন্তর্গত বেশ কিছু ভিটামিন এতে পাওয়া যায়, যা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। কিশমিশে কপারও থাকে, যা রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল ও ফ্ল্যাভোনয়েড শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়। এগুলো শরীর থেকে ক্ষতিকারক ফ্রি রেডিকেল দূর করতে সহায়তা করে, যা ক্যান্সার, হৃদরোগ ও বার্ধক্যজনিত সমস্যার ঝুঁকি কমাতে পারে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.